আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি অসাধারণ ঘরোয়া হেয়ার প্যাক, যা রুক্ষ, ফাটা ও দুর্বল চুলকে করে তুলবে নরম, মসৃণ ও মজবুত। চুলে প্রাকৃতিক ময়শ্চারাইজার যোগ করে চুলের গোড়া শক্ত ও চুল পড়া কমাতে সাহায্য করবে, যা মাথার ত্বক ঠান্ডা রাখে ও খুশকি কমাবে এবং চুল হয়ে উঠবে আরও স্বাস্থ্যবান ও প্রাণবন্ত। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। বেশ অনেক দিন পর আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সকলেরই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। এই হেয়ার প্যাকটি বানানোর জন্য ভিটামিন ই ক্যাপসুলটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে বাহ্যিক ব্যবহারে এটা স্কিপ করতে পারেন, কিন্তু না, এটা স্কিপ করলে হবে না। চুলের রুক্ষতা দূর করতে সহায়তা করবে, তাছাড়া চুলের নতুন উজ্জ্বলতা আনতে সাহায্য করবে, চুলকে মজবুত করতেও সাহায্য করবে। তাই জন্য এটা স্কিপ করলে চলবে না, অবশ্যই চেষ্টা করবেন এটা রাখার জন্য। তারপর হলো aloe vera gel. Aloe vera gel আপনারা প্রাকৃতিকভাবে যেটা আমরা অ্যালোভেরা লিফ থেকে পেয়ে থাকি সেটাই আসলে সব থেকে বেটার বলে মনে করছি, কারণ কিনে যেটা আনি সেটাতে হয়তো আসল উপাদানটাই থাকে না, তাই জন্য আপনারা চেষ্টা করবেন সেটাই রাখার জন্য। তো অ্যালোভেরা জেল মাথার ত্বক ঠান্ডা রাখে ও খুশকি কমাতে সাহায্য করে। তাছাড়াও অ্যালোভেরার জেলটাকে আপনারা প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও ব্যবহার করতে পারেন। এটি চুলকে মসৃণ এবং স্বাস্থ্যবান করতে সহায়তা করবে। তারপর হচ্ছে অলিভ অয়েল। এখানে আপনারা চাইলে অলিভ অয়েলটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো অলিভ অয়েলটা রাখার জন্য, কারণ অলিভ অয়েলটা চুলকে মজবুত রাখতে সাহায্য করবে, তাছাড়াও চুলকে মসৃণ করতেও সহায়তা করবে। আপনারা যদি এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে না চান তাহলে শুধুমাত্র অলিভ অয়েল চুলে আধ ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নিতে পারেন, সেটাও কিন্তু খুবই উপকার। এটি চুলে প্রাকৃতিক ময়েশ্চার যোগ করতে সহায়তা করে। তারপর হচ্ছে নারকেল তেল। নারকেল তেলও আপনারা সেমভাবেই ব্যবহার করতে পারেন। যদি প্যাকটি ব্যবহার না করেন তাহলে আপনারা চেষ্টা করবেন শুধু নারকেল তেল আধ ঘন্টা রেখে তারপর শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুল ওয়াশ করার জন্য। নারকেল তেল চুলের গোড়া শক্ত করে এবং মজবুত করতে সহায়তা করে এবং মসৃণ রাখতে সহায়তা করে। তো এই প্যাকগুলো যদি আপনারা ব্যবহার করে নিয়মিত সপ্তাহে এক থেকে দুবার ব্যবহার করেন তাহলে দেখবেন চুলে একটা প্রাকৃতিক মসৃণ ভাব এবং মজবুত হয়ে আসবে, আগের থেকে অনেকটাই চুল পড়া রোধ করবে। তো চলুন এবার ফেস প্যাকটি বানিয়ে দেখানোর চেষ্টা করছি, মানে খুব দ্রুতই চেষ্টা করব ভিডিওটি শেষ করার জন্য। তো এখানে অলিভ অয়েল আপনার চুলের লেন্থ অনুযায়ী, চুলের পরিমাণ অনুযায়ী আসলে আপনারা যতটুকু তেল লাগবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি আমার চুলের লেন্থ এবং পরিমাণ অনুযায়ী নিয়ে নিচ্ছি। তারপর নারকেল তেল অ্যাড করে দিচ্ছি, দুটো সমান সমান করে দিলেই হবে। তো এতটুকু আমার চুলের জন্য হয়ে যাবে। তো তারপর নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল। তো এটা একটু হালকা মাথার দিক দিয়ে কেটে তারপর দিয়ে দিব।
তো এই ক্যাপসুলে তো আপনারা জানেনই কী পরিমাণ থাকে আর কি। তো আমি একটু কেটে দেখাচ্ছি নর্মালি কতটুকু থাকে এটার মধ্যে। তো এইগুলো মূলত এই ক্যাপসুলগুলো নর্মালি আপনারা চাইলে খেতেও পারেন, কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু আপনারা কখনোই খাবেন না, কারণ বাহ্যিক ব্যবহারেও কিন্তু উপকার পাওয়া যায়, আপনারা স্কিনও ব্যবহার করতে পারেন। তো এই যে এই হচ্ছে এই ক্যাপ থেকে এতটুকু পরিমাণ বের হয়েছে। তো দুটা ইউজ করেছি আমার চুলের মানে লেন্থ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা আপনারা যেটা বলেছিলাম অ্যালোভেরা লিফ থেকে যেটা নেবেন সেটা যদি নিয়ে থাকেন তাহলে এইভাবে জেল নিলে তো হবে না, ওইটা তো মানে মিক্স হবে না, সেই ক্ষেত্রে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। তারপর সবগুলো উপকরণ আমি একসঙ্গে দিয়ে মিক্স করে একটু যেন চুলের প্রত্যেকটা অংশে অংশে এই তেলটা মিক্স হয় আর কি, মানে লেগে থাকে, যেন অনেক সময় দেখা যায় যে চুলে রুক্ষ হতে হতে মানে সম্পূর্ণ চুলে লাগে না, তো সেই ক্ষেত্রে হালকা একটু গরম করে নিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে চুলের প্রত্যেকটা অংশে অংশে লেগে থাকে। তো এই ছিল আজকের হোমমেড হেয়ার প্যাক। তো এটি যদি আপনারা সপ্তাহে এক থেকে দুবার ব্যবহার করেন তাহলে সব থেকে বেটার ফল পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন আর খুব ভালো ভালো ভিডিও দেখার জন্য অপেক্ষায় রইবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।